আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, কিছু রেডি জমজমের থ্রি পিস কালেকশন নিয়ে। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে 370 Elephant Road, Dhaka 1205, Subasto Aroma Center, shop number G13, level G। আমাদের WhatsApp imo number হচ্ছে 01634511992। এই নাম্বারে আপনার WhatsApp imo পেয়ে যাবেন। আর আমাদের Shuvo Fabrics নামে পেজও আছে, চাইলে আপনারা ওইখান থেকে অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে জাম কালারের ভিতরে সুপার ডুপার হিটলিস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছেন। হাতায় সুন্দরভাবে এরকম লুপ দিয়ে আপনার নিমকি দিয়ে এটা ডিজাইন করা থাকবে হাতায়। আর এই গলাও আপনারা দেখতে পাচ্ছেন নিমকি পেয়ে যাবেন এবং অল ওভার এটা আপনার লাক্সারি একটা ডিজিটাল প্রিন্টের উপর একদম টোটালি ইউনিক একটা কালেকশন, প্রচুর হিট এবং সুপার ডুপার হিটলিস্ট একটা কালেকশন নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আপনার দুপাটাটা হচ্ছে আড়াই হাত দুপাটা, 5 হাতে লম্বা হবে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কষ গ্যারান্টি আমরা দিয়ে থাকি। প্রত্যেক ভিডিওতে আমরা বলে থাকি যে রং কষে গ্যারান্টি দিয়ে থাকি। যদি রং কষ উঠে তাহলে আপনারা আমাদেরকে অবজেকশন জানাবেন, আমরা চেঞ্জ করে দেবো। আর এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজের সালোয়ার এবং নিচে যারা হেলদি আপু তারাও পরতে পারবেন, কারণ নিচে এখানে আপনার কলি দেওয়া আছে। আর সালোয়ারের নিচেও আপনারা কিন্তু এরকম নিমকি ডিজাইনটা পেয়ে যাবেন। তো এই সুন্দর ড্রেসটা যারা অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে হোয়াইট এবং নেভি ব্লুর ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও একটা সুন্দর একটা ডিজাইন এবং এটাও সুপার ডুপার হিটলিস্ট কালেকশন দেখতে পাচ্ছেন। লুপ দিয়ে এখানে নিমকি ডিজাইন করা আছে, গলাটাও এরকম ডিজাইন পেয়ে যাবেন। টোটাল একটা লাক্সারি আর অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকছে। এটা সালোয়ারটা সেম ফ্রি সাইজের সালোয়ার, আর এগুলো বডি সাইজ পেয়ে যাবেন 40, 42 আর হচ্ছে 46। তো এটা হচ্ছে দুপাট্টা দেখতে পাচ্ছেন রংধনু কালারের ভিতরে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন মিডল একটা প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট, আর নিচে জমিনে এরকম প্রিন্ট করা থাকবে। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সেঞ্চুরি পাতার একটা ডিজাইন, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর এবং এটার অনেক চাহিদা ছিল, আমরা আবার রিস্টক করছি। এটা গলার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা আপনার কট দিয়ে নিমকি করার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন, হাতও নিমকি পেয়ে যাবেন এবং এটা সালোয়ারে কিন্তু আপনার এরকম ডিজাইন পেয়ে যাবেন। তো নিচেও আপনার এরকম প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিচে এরকম ডিজাইন করা থাকবে। টোটালি একটা ইউনিক একটা লুক এটা দেওয়ার চেষ্টা করছি আমরা ড্রেসটার মধ্যে। তো এটা মাশাআল্লাহ অনেক চাহিদা, ডিজাইনটাও অনেক পছন্দ সবার। তো এটা হচ্ছে দুপাট্টা দেখতে পাচ্ছেন, আর এক দুপাট্টা 5 হাতে লম্বা হবে, আর প্রত্যেকটা দুপাট্টায় কিন্তু আপনার আড়াই হাত বড় এবং 5 হাতে লম্বা। আর ড্রেসটার কিন্তু প্রত্যেক ড্রেসের আমরা রং কষে গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট।
তো এটা হচ্ছে ম্যাজেন্ডা এবং হোয়াইট কালারের ভিতরে, মানে প্রত্যেকটা ডিজাইন আজকে দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন সেটা আপনারাও কনফিউজ হয়ে যাবেন, কারণ আজকের ডিজাইন প্রত্যেকটা hitlist, super duper hitlist collection নিয়ে আসলাম। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটাও ডিজাইনটা একদম টোটালি ইউনিক, গলার ভিতর নিমকি এখানে আপনার গলায় পেয়ে যাবেন, তারপরে হচ্ছে হাতায় এবং সালোয়ারে কিন্তু আপনারা সেম ডিজাইনটা আপনার সালোয়ার পেয়ে যাবেন, ড্রেসের নিচেও পেয়ে যাবেন। তো এগুলো আমরা দিচ্ছি আপনার মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন এই রেডি জমজম থ্রি পিসটা মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু লোকালে সেল হচ্ছে 1600 থেকে 1700, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায় Shuvo Fabrics পক্ষ থেকে রেডি জমজম থ্রি পিসটা। দেখতে পাচ্ছেন দুপাট্টা মাশাআল্লাহ, চুন্ডির ভিতরে গোলাপ ফুলের হোয়াইট এবং দুই পাশে এরকম পাইট দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আপনার একদম পেঁয়াজ কালারের ভিতর, ডিপ কালারের ভিতরে, এটা কারিশমার একটা ডিজাইন, গলার ডিজাইনটা সেম পেয়ে যাবেন এবং হাতাটাও এই দেখতে পাচ্ছেন এই সেম লুপ দিয়ে নিমকি করা থাকবে। সালোয়ারে আপনারা সেম নিমকি পেয়ে যাবেন, ড্রেসের নিচেও চলে আসবে। টোটালি ইউনিক একটা ডিজাইন। এবং দুপাট্টা যদি দেখেন, দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, টোটালি ডিফারেন্ট দুপাট্টা দেখছেন, অনেক বড় দুপাট্টা, আড়াই দুপাট্টা, পাঁচ হাতে লম্বা। এর মধ্যে কিন্তু আপনার সব জমজম সুইস কটন, প্রত্যেকটা কিন্তু আপনার জমজম সুইস কটনের ভিতরে। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম ডিজাইন থাকবে গর্জিয়াসভাবে, এবং হাতাটা কিন্তু আপনার কন্ট্রাস্টে দুইটা হাতা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের ভিতরে দুইটা হাতা কন্ট্রাস্টে কাপড় দেওয়া। তো এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে মাশাআল্লাহ, এটাও সুপার ডুপার হিট সেটা কালেকশন, এটাও আমরা আবার স্টক করছি। সেম আপনার গলাটা এটা টোটাল একটু ইউনিক গলা, এটা অন্য ডিফারেন্ট একটা গলা দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার হাতা নিমকি পেয়ে যাবেন এবং নিচের ড্রেসের নিচেও চলে আসবে এটা ডিজাইনটা, এবং সালোয়ারেও হবে, মানে টোটালি একদম ইউনিক। এটা আপনার গর্জিয়াস লুক দিবে ড্রেসটার মধ্যে। দুপাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আপনার দুপাটা পাঁচ হাতে লম্বা হবে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কষ গ্যারান্টি। তো দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসের দাম মাত্র মাত্র 1300 টাকায়।